আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার নতুন আরও একটি ব্লগে। তো ঈদের পর আমরা খেলা শুরু করে দিলাম। তো আমরা আজকে চলে আসছি চর সৈয়দপুর মোল্লা সল্ট লবণ ফ্যাক্টরি সংলগ্ন আইডিয়াল এগ্রোতে, লাইলি পাগলির মাজার সংলগ্ন।
দেখা কুত্তা দেখে আমি ভয় পেয়ে গেছি গা।
আসলে কি বলবো, আপনারা দেখতেই পারলেন আমি কুকুর দেখে ভয় পেয়ে গেছি। ওনাদের এই জায়গায় এই ধরনের কুকুর অনেক আছে। আর ওই যে দেখছেন, ওই যে দেখেন শিখের সামনে আইসা দাঁড়ায় রয়েছে। তো অনেক কুকুর আছে ওনাদের এই জায়গায়। তো আজকে আমরা আইডিয়াল এগ্রোটি Visit করব। আইডিয়াল এগ্রোতে ঈদের পর কেমন কি পরিস্থিতি আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই সাইডে শেডটা কিন্তু পুরো খালি, এই সাইডে শেডে পুরো ভরপুর গরু ছিল, কিন্তু এখন নাই। তো শুনলাম যে কিছু কালেকশন নাকি কিছু গরু নাকি আনাইছে এবং আগস্ট মাসের মধ্যে আরও এবং অনেক গরু ঢুকবে। তো এই জায়গা হচ্ছে ওনাদের মেইন শেড, বড় শেড। তো এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন যে অর্ধেকের বেশি খালি। আর এই জায়গায় হচ্ছে কিছু ছাগল এবং ভেড়া রাখা আছে, আর ওই জায়গায় কিছু গরু রাখা আছে। তো চলেন এখন বর্তমানে কি কি গরু আছে সেগুলো আপনাদের দেখিয়ে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন ওনাদের এগ্রোতে ছোট সাইজের মোটামুটি ভালো গরু আছে, যে কয়টি আছে মাশাআল্লাহ এক একটা দেখতে খুব সুন্দর দেখার মতো গরু। এই সাইডে কিছু গাভীর কালেকশন আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এই যে ছোট কালো গরুটাকে দেখতেছেন, আপনারা চিনছেন? এটা না, এটা হয় আপনারা চিনছেন, যদি চিনে না থাকেন তাহলে আমি বলতেছি। আইডিয়াল এগ্রো সবচেয়ে আকর্ষণীয় গরু হচ্ছে এটি, সম্রাট বিগ সাইজের গরু, এক টনের গরু। মাশাআল্লাহ দেখতে বেশ সুন্দর এবং ও এত বড় যে ওকে ভিডিওতেও ভালোভাবে আনা যাচ্ছে না। দুই হাজার চব্বিশ কোরবানি ঈদ উপলক্ষে আর কি বলা হয়েছিল যে যে সম্রাটকে নিবে তার সাথে ওই যে কালো গরুটা, যে ছোট সাইজের যে গরুটা দেখালাম, ওকে ফ্রি হিসাবে দেওয়া হবে। তো দুই হাজার চব্বিশ ঈদে আর কি ও সম্রাট বিক্রি হয়নি, আশা করি দুই হাজার পঁচিশে হয়তো বিক্রি হয়ে যাবে। এই সাইডে চার পাঁচটা বড় গরু আছে, একটি লাল গরু আছে, ওর সাথে একটি কালো গরু এবং ওর সাথে হচ্ছে সম্রাট এবং আরও একটি কালো গরু। এদিকে আর কি মোট চারটা বড় গরু আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একজনকে আদর করতেছিলাম, আরেকজন চলে আসছে এবং ওরা খুবই শান্ত ছিল। যতই আদর করতেছিলাম ততই আমার নিকট আসতেছিল এবং আমার সামনে আসতেছিল।
ওদেরকে তো আলাদাভাবে রাখা হয়েছে, তাই আর কি ঠিকঠাক মতো ওদের সাথে খেলতে পারতেছিলাম না, আদর করতে পারতেছিলাম না। ওরা যদি বাইরে থাকতো, বাইরে যদি বাঁধা থাকতো, তাহলে সুন্দরভাবে ওদের আদর করতে পারতাম, ওদের সাথে সময় কাটাইতে পারতাম। তো ওকে আমি আদর করার জন্য সামনে যাচ্ছিলাম, তো ও আমাকে দেখে আরো পিছিয়ে যাচ্ছিল, বুঝলাম না কেন, হয়তো বা ও ভয় পাইতেছিল। তো ওকে ইশারাও করতেছিলাম, তবু ও সামনে আসতেছিল না।
A few moments later.
So guys, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নেতা যে সিফাত ভাই, উনি লাইভে গিয়েছে আমাদের নারায়ণগঞ্জ গরু পাগল গ্যাং গ্রুপ থেকে। আমাদের গ্রুপে খুব জলদি এক হাজার মেম্বার্স পূর্ণ হয়েছে, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের গ্রুপে জয়েন হয়েছেন, আমাদের সাপোর্ট করছেন, আমাদের পাশে থাকেন। এবং গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সবাই জয়েন হয়ে নিয়েন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সেটে ওনাদের কাজ চলতেছে এবং সাথে নদী আছে, অসাধারণ একটা ফিল পাওয়া যাবে আর কি।
A few moments later.
So guys, আপনারা দেখতেই পাচ্ছেন আইডিয়াল এগ্রোর এই সাইডটি। তো এই সাইডটিতে ওনারা অনেক ঘাস টাস লাগাইছে, তারপর শাকটাকেও বুনছে, তারপর ওনাদের কারেন্টের লাইন, তারপর ইত্যাদি পানি টানি লাইনের পাইপ টাইপ ওই সাইডে আছে। তো এখন আমরা উপরে যাব, উপরে নিয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। আর নদীর যে আবহাওয়া, যে ফিল আছে, প্রাকৃতিক যে পরিবেশ আছে, সেই পরিবেশের সাথে আমরা এখন কিছুটা সময় কাটাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরে চলে আসছি, আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন পুরোটা সহ দেখা যাচ্ছে আইডিয়াল এগ্রো কাজ চলতেছে এই সেটের। খুব সুন্দর একটি মানে পরিস্থিতি এবং খুব সুন্দর একটা আবহাওয়া ছিল, অনেক ঠান্ডা এবং অনেক বাতাস বইতেছিল নদীর সাথে, এবং মানে একটা সেরকম একটা ফিল, অসাধারণ একটা ফিল পাওয়া যাচ্ছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগছে তোমাদের কাছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইক দিতে তো ভুলবেই না, আর শেয়ার করবা, বেশি বেশি শেয়ার করবা, আর সাবস্ক্রাইব তো সবার আগেই করবা।
A few moments later.
So guys, আজকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।